মানুষ যদি বুঝতে পারত যে তার স্ত্রী হিসেবে যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে রেখেছেন, যত চেষ্টাই করা হোক না কেন সে ছাড়া আর কেউ কোনো দিনও তার জীবনে আসবে না, তাহলে যুবকেরা হারাম সম্পর্কে জড়িয়ে জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলো নষ্ট করত না। ধরুন যদি বলা হয় আগামীকাল এক লাখ টাকার একটা চেক সরাসরি আপনার বাসায় পৌঁছে দেয়া হবে, সেই চেকের আশায় স্টেশনে গিয়ে আপনি কি অপেক্ষা করতে থাকবেন? কিন্তু দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তকদিরে যাকে রেখেছেন সেই আমাদের জীবনে আসবে তা মানি, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো এটাও চান যেন আমরা চেষ্টা করি, তাই না? আলবত আপনি চেষ্টা করবেন, তবে সেই চেষ্টার মানে একটা মেয়ের পেছনে ঘুরঘুর করা নয়, রাত জেগে একটা মেয়ের সাথে ফোনে কথা বলা, চ্যাটিং করা নয়, তাকে নিয়ে পার্কে ঘোরাঘুরি করা, রেস্টুরেন্টে খাওয়া, রিকশায় চড়া, কক্সবাজার যাওয়া, তাকে মুগ্ধ করার জন্যে জানপ্রাণ বিলিয়ে দেয়া নয়। এ সমস্ত কিছুই হারাম। যে চেকটা নির্বিঘ্নে আপনার বাসায় পৌঁছাবে বলে আপনি নিশ্চিতভাবেই জানেন, সেই চেকের জন্য স্টেশনে মাস্টারকে মোটা অঙ্কের ঘুষ প্রদানের মতোই ব্যাপারটা। মাঝখান থেকে ক্ষতিটা আপনারই। স্টেশনে অপেক্ষা করে সময় নষ্ট করলেন, স্টেশন মাস্টারকে ঘুষ দিয়ে টাকা অপচয় করলেন, অথচ এসবের কোনো কিছু না করলেও আপনার চেক আপনার হাতে আসতই। তো চেষ্টা করা বলতে আপনি কি বোঝেন? চেষ্টা করা মানে নজরের হেফাজত করা, চরিত্রকে পরিশুদ্ধ করা, আখলাক তথা আচার ব্যবহার সুন্দর করা, সুসংহত জীবন গঠনে কি কি করা দরকার তা জানা ও শেখা, জ্ঞান আহরণ করা, স্ত্রীর হক সম্পর্কে জানা ও তা আদায়ের ব্যাপারে নিজেকে প্রস্তুত করা এবং উত্তম জীবনসঙ্গী লাভের জন্য অনেক বেশি দোয়া করা।